নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD তোমাদের ফিজিক্যাল কেমনভাবে হবে, অর্থাৎ SSC GD ফিজিক্যালের দিন প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু যে আপডেট এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। অনেকজনাই এমন ক্যান্ডিডেট আছো, ছেলে এবং মেয়ে, যারা প্রথমবার ফিজিক্যাল দেবে এবং তাদের মনে অনেক ডাউট থাকে, অনেক ভয় থাকে। তাই তোমরা এই ভিডিওটা যদি দেখে নাও যে ফিজিক্যাল কীরকমভাবে কন্ডাক্ট করানো হবে, ফিজিক্যালে প্রথম থেকে শেষ পর্যন্ত কী কী করতে হবে তোমাদেরকে সমস্ত কিছু, তাহলে তোমাদের মনে যে ভয়টা, সে ভয়টা দূর হয়ে যাবে। এছাড়া যারা পুরনো ক্যান্ডিডেট আছে তারা তো অবশ্যই জানো, তোমরা একবার এর RFID যেটা ইউজ হচ্ছে এবছরে কীরকমভাবে কাজ করবে, কোথায় করতে হবে, সমস্ত কিছু আপডেটটা এই ভিডিওর মধ্যে দেখে নাও। তাই ভিডিওটা শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থেকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখো, SSC GD 2025-এর যে ফিজিক্যাল, এই ফিজিক্যাল তোমাদের RFID দ্বারা হবে। প্রিভিয়াসে কী হতো? প্রিভিয়াসে ম্যানুয়ালি যেরকম স্টপ ওয়াচ, সে স্টপ ওয়াচ দিয়ে তোমাদের টাইম মেনটেন করা হতো, কিন্তু এই বছরে RFID use করা হচ্ছে। দেখো, RFID কেন ইউজ করা হচ্ছে? দেখো, স্টপ ওয়াচ মেনটেন করলে প্রথম লাইনে ধরো 50টা ছেলে আছে, 50টা ছেলের মধ্যে টোটাল প্রথম 10টা লাইন আছে, পাঁচটা পাঁচটা করে এক একটা লাইনে ছেলে আছে। তো কী হয়, প্রথম লাইনে যে দাঁড়িয়ে আছে সেই ছেলেটা প্রথমে বেরিয়ে গেল, তাহলে তার যে টাইমিং এবং লাস্ট যে 10 নম্বর লাইনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে তার টাইমিং কিন্তু আলাদা হয়ে যায়, অর্থাৎ মিনিমাম 5 সেকেন্ড থেকে 7 সেকেন্ডের হেরফের হয়ে যায়। তাই যাতে এই 5-7 সেকেন্ডে হেরফের না হয়, অর্থাৎ তোমরা যাতে অ্যাকুরেট 24 মিনিট 24 মিনিট টাইম পাও, মেয়েরা 8.5 মিনিট 8.5 মিনিট টাইম পাও যাতে পাও তোমরা, সেই জন্যে তোমাদের এই বছরে RFID use করা হচ্ছে। প্রিভিয়াসে অনেক আগে থেকেই RFID use করা হচ্ছে। রেলওয়েতে সবথেকে প্রথম RFID use করা হয়েছিল, তারপরে ধীরে ধীরে সমস্ত ফোর্সের রিক্রুটমেন্টে RFID use করা হচ্ছিলো। প্রিভিয়াসে SSC GD 2024-এর যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে RFID ইউজের কথা বলা হয়েছিল, কিন্তু কোনো কারণবশত সেই RFID use করা হয়নি। কিন্তু এই বছরে সেটাকে ইমপ্লিমেন্ট করে দেওয়া হয়েছে। তো এই যে ফিজিক্যাল কীভাবে কন্ডাক্ট করানো হবে প্রথম থেকে শোনো। প্রথম কথা, তোমাদের একটা ডেট এবং একটা তোমাদের ভেন্যু, অর্থাৎ এক্সাম সেন্টার দেবে, ফিজিক্যাল সেন্টার দেবে। সেই ফিজিক্যাল সেন্টারে তোমাদেরকে সেই ডেট এবং সেই স্থানে গিয়ে তোমাদেরকে কিন্তু পৌঁছাতে হবে। পৌঁছানোর পর তোমাকে আর্লি মর্নিং, অর্থাৎ তোমাকে যত তাড়াতাড়ি তুমি পারবে এই ক্যাম্পের সামনে তুমি লাইন দেবে। কেন লাইন দেবে বলছি শোনো, 5 কিলোমিটার রানিং আছে, তোমরা যত তাড়াতাড়ি লাইন দিতে পারবে তত তাড়াতাড়ি তোমাদের কিন্তু রানিং শুরু হয়ে যাবে, বা তোমরা প্রথম ব্যাচে বা সেকেন্ড ব্যাচে তোমরা কিন্তু রানিং করে নিতে পারবে। আর যত তুমি লেট করে লাইন দেবে সেই ক্ষেত্রে তোমার কিন্তু রানিং কিন্তু লেট হবে, তত দুপুরবেলাতে রানিং হবে। সেই জন্য কিন্তু সকালবেলা রানিং করা দুপুরবেলা রানিং করার মধ্যে একটু কষ্ট তো হবেই। সেই জন্য তোমাদেরকে আমি বলবো যে আর্লি মর্নিং তোমরা চেষ্টা করবে লাইন দিয়ে দেওয়ার। এবার তোমরা লাইন দিলে, লাইন দেওয়ার পর প্রথমেই তোমাদেরকে গেটে এন্ট্রি করানোর আগে তোমাদের যে অ্যাডমিট কার্ড এবং একটি আইডি প্রুফ, সেটা আধার কার্ড হতে পারে বা প্যান কার্ড হতে পারে বা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, সেটা তোমাকে হাতে বের করে রাখতে হবে। গেটে তোমার অ্যাডমিট কার্ড এবং আধার কার্ড ম্যাচ করিয়ে তোমাকে কিন্তু গেটে এন্ট্রি দেওয়া হবে। গেটে এন্ট্রি দেওয়ার পর সেখানে তোমাদেরকে চেস্ট নাম্বার, একটা করে চেস্ট নাম্বার তোমাদেরকে দেওয়া হবে। কিন্তু এবছরে যেহেতু RFID use হবে, এবছরে কোনোরূপ চেস্ট নাম্বার তোমাদেরকে দেওয়া হবে না ওইখানে। এবার কী হবে, এবার তোমাদেরকে একটি জায়গায়, একটা গ্রাউন্ডে বা কোনো ঘরে তোমাদেরকে নিয়ে গিয়ে বসানো হবে। বসানোর পরে তোমাদের ওখানে এক এক করে তোমাদের বায়োমেট্রিক হবে, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তোমাদের যে অ্যাটেন্ডেন্স, সেই অ্যাটেন্ডেন্স রেজিস্টার হবে। রেজিস্টার হওয়ার পর তোমাদেরকে একটি ফর্ম দেওয়া হবে, 5 থেকে 6 কপি, 6 পাতার ফর্ম। সে ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে, যেটা PET PST ফর্মটা বলে থাকি, সেই ফর্ম তোমাদেরকে ফিল আপ করতে হবে। সেখানে নর্মালি তোমার নাম, তোমার বাবার নাম, তোমার এসব আছে, ডিটেলস আছে, সেই ডিটেলসগুলো তোমাকে কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর তোমাকে এবার নিয়ে যাবে যারা RFID, অর্থাৎ যারা এই টেকনিক্যাল টিম আছে, সেই টেকনিক্যাল টিমের কাছে। টেকনিক্যাল টিমের কাছে নিয়ে যাওয়ার পর তোমার যে পা আছে, সে পায়ের নিচের দিকে, অর্থাৎ তোমাদের পায়ের যে অ্যাঙ্কেল আছে, সেই অ্যাঙ্কেলে তোমাদের কিন্তু দুটো পায়ে তোমাদের একটি ছোট্ট চিপের মতো, অর্থাৎ তোমাদের ব্রেসলেটের মতো পরিয়ে দেবে, অর্থাৎ বেঁধে দেবে, বেঁধে দুটো পায়ে বেঁধে দেবে। বেঁধে দেওয়ার পর তোমার বুকে একটা চেস্ট নাম্বার দিয়ে দেবে। সেই চেস্ট নাম্বারটা যেরকম বার, আমরা ফোনপে গুগল পে যেরকম বারকোড থাকে, সেই বারকোড দেওয়া থাকবে দুদিকে এবং মাঝখানে একটি নাম্বার দেওয়া থাকবে। এবার ওখান থেকে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে একটি রুমের মধ্যে, যেখানে ওদের টেকনিক্যাল টিম বসে আছে। সেখানে তোমার ওই যে RFID এবং তোমার যে চেস্ট নাম্বারটা দিল, ওটা তোমার নামে রেজিস্টার করা হবে। অর্থাৎ তুমি একটা ওই যে RFIDটা তোমাকে দেওয়া হয়েছে পায়ের মধ্যে, তার একটা কোড নাম্বার থাকে, সেই কোড নাম্বার তোমার নামে রেজিস্টার হয়ে গেল, তুমি করবে না। এবার ওখান থেকে নিয়ে যাওয়ার পর তোমাদেরকে নিয়ে যাওয়া হবে গ্রাউন্ডে বা রোডে। সব জায়গায় রোড গ্রাউন্ড পাবে না, কিছু কিছু জায়গায় রোডেও পাবে। রোডে পাওয়ার পর তোমাদের ওখানে রানিং শুরু হবে। মিনিমাম 50টা করে এক একটা ব্যাচে ছেলে থাকবে। তবে এখানে তোমাদেরকে বলে দিই, তুমি যতক্ষণ না ওই যে একটা লোহার পাত থাকবে দেখবে গ্রাউন্ডের ওপরে, ওই লোহার পাতের ওপর যতক্ষণ না তুমি পা রাখছো ততক্ষণ কিন্তু তোমার টাইম শুরু হবে না। মনে করো একটা ছেলে 10 মিনিট আগে বেরিয়ে গেল, তার 10 মিনিট আগে থেকে টাইম শুরু হয়ে গেছে, কিন্তু তুমি এখনও বেরোওনি, ওই লোহার পাতটা ক্রস করোনি, সেক্ষেত্রে তোমার টাইম কিন্তু এখনও শুরু হয়নি। তো সেই জন্যে তোমরা এটা কিন্তু খেয়াল রাখবে, যতক্ষণ না তুমি রানিং শুরু করছো ততক্ষণ কিন্তু লোহার পাতে তুমি পা রাখবে না, বা ওরা বলে দেবে, সেটা দেখবে তোমাদেরকে। এবার তুমি যখনই লোহার পাতে পা রাখলে তখনই তোমার কিন্তু টাইমিং শুরু হয়ে গেলো, টাইমিং শুরু হয়ে গেলো। এবার তুমি রানিং করছো, রানিং করার পর এইখানে যেটা প্রিভিয়াসে যেটা হতো যে তোমাকে টোকেন দিত বা তোমাকে বলে দিত যে তোমার এক রাউন্ড হলো, তোমার দু রাউন্ড হলো, তোমার তিন রাউন্ড হলো, এটা কিন্তু ওখানে বলে দেবে না। তুমি তোমার মতো রানিং করে যাবে, ওখানে মেশিন অটোমেটিক উঠবে যে তুমি কত মিনিট তোমার হচ্ছে। তো এটাই হচ্ছে মেন একটা সমস্যা, যে তুমি আগে যেটা বুঝতে পারতে যে আমার 24 মিনিট আছে আর 20 মিনিট আছে আর 22 মিনিট আছে, সেটা কিন্তু তুমি বুঝতে পারবে না RFID-তে। RFID-তে তোমাকে নিজে নিজেই টাইম মেনটেন করতে হবে, অর্থাৎ তোমাকে হাতে ওয়াচ বা স্মার্ট ওয়াচ এগুলো পরতে পারো, পরে তুমি টাইমটা দেখতে পারো। এবার যারা যারা রানিং কোয়ালিফাই করবে সেখানে কী করে বুঝবে, তখন কি বুঝতে পারবে না। ওদের যে লিস্ট, অর্থাৎ সমস্ত জনের রানিং কমপ্লিট হয়ে যাওয়ার পর ওদের একটা লিস্ট আসবে, সেই লিস্টে কে কোয়ালিফাই কে ডিসকোয়ালিফাই সেখানে চেস্ট নাম্বার ওয়াইজ তোমাদের কিন্তু ওখানে বলে দেবে। বলে দেওয়ার পর এবার তোমাদেরকে নিয়ে যাওয়া হবে অন্য গ্রাউন্ডে। গ্রাউন্ডে নিয়ে যাওয়ার পর ওখানে যে মেশিন থাকবে, হাইট এবং চেস্ট মেজারমেন্টের ডিজিটাল মেশিন থাকবে, সেই মেশিন দিয়ে মাপা হবে। প্রিভিয়াসে বা আগের কী হতো, ফিতে দিয়ে বা হাইট বার দিয়ে হাইট মাপা হতো, কিন্তু এই বছরে তোমাদের সম্পূর্ণটাই ডিজিটাল হবে, অর্থাৎ হাইটটাও ডিজিটালি মাপা হবে এবং চেস্টটাও ডিজিটালি মাপা হবে। এবার ওখানে তোমাদেরকে বলে দেবে অ্যাকুরেট তোমাদের হাইট কত আছে। যারা হাইট কোয়ালিফাই করবে বা চেস্টে কোয়ালিফাই করবে তাদেরকে বসিয়ে রাখা হবে এবং যারা ডিসকোয়ালিফাই হবে তাদেরকে আবার সাইডে বসিয়ে রাখা হবে। এবার তাদেরকে আরও দুবার চান্স দেওয়া হবে, অর্থাৎ মিনিমাম তিনবার মাপা হবে। তিনবার মাপার পর যারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে তাদেরকে ডিসকোয়ালিফাই সার্টিফিকেট দিয়ে বাইরে বের করে দেবে এবং যারা কোয়ালিফাই হয়ে যাবে তাদেরকে বলবে ওয়েবসাইট ভিজিট করার জন্য বা তোমাদেরকে কোনো ডকুমেন্ট দিতে পারে, কিন্তু সাধারণত কোনো ডকুমেন্ট দেয় না, তোমাদেরকে বলে ওয়েবসাইট ভিজিট করার জন্য। নেক্সট প্রিভিয়াসে কী হয়েছিল, তার পরের দিনই মেডিকেল হয়েছিল। এবছরে কিন্তু সেটা হওয়ার কিন্তু সম্ভাবনা নেই, যেহেতু এবছরে শুধুমাত্র অ্যাডমিট কার্ডে পিইটি পিএসটি লেখা রয়েছে, সেই ক্ষেত্রে পিইটি পিএসটি হবে শুধুমাত্র। এরপরে পরবর্তীকালে তোমাদের মেরিট আসতে পারে বা তোমাদের যারা যারা ফিজিক্যাল কোয়ালিফাই করবে তাদেরকে মেডিকেলের জন্য ডাকবে। কিন্তু আমার ধারণা এরপরে একটা মেরিট আসবে, মেরিট আসার পর তোমাদের মেডিকেলের জন্য আবার ডাকা হবে। তো এই ছিল SSC GD 2025-এর ফিজিক্যালের সমস্ত বিস্তারিত আপডেট। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও।